একদম বিচার পাবো না কেন? বিচার তো আমরা করব, মায়েরা করবো। বিচার কে দেবে? বিচার ছিনিয়ে নিতে হয়। বিচার আমরা পাবোই। আমরা 10 মাস গর্ভে ধারণ করে যাকে জন্ম দিয়েছি, আমার সোনার মেয়ে নিয়ে কোথায় চলে গেল? আমরা মায়েরা দাঁড়িয়ে আছি রাস্তায়, আমার সোনার মেয়ে কোথায় গেল? আরজি কর, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মৃত্যু রাস্তায় থাকবো, আমার মেয়ে ফিরিয়ে দাও, আমার মেয়ে ফিরিয়ে দাও। এইভাবেই চলবো যতক্ষণ না ঘুঘুর বাসা ভাঙতে পারছি, এইভাবেই চলবো।
20 দিন হয়ে গেল।
বাঘের ঘরে খোকার বাসা, সেই বাসাকে ভেঙে দাও, গুড়িয়ে দাও, মায়েরা গুড়িয়ে দাও। আমাদের মেয়ে চলে গেছে।
তুমি যত লুকাও এভিডেন্স, আমরা এভিডেন্স বের করব।
আরে বিনীত গোয়েল তো কামদুনি কাণ্ডের ওরা সব থেকে বড় বদমাইশ।
আমাদের আমার বাচ্চা বলে দিতে পারি, এটা আমার বাচ্চা।
বলে দিন।
আমাদের এরকম চোখ, তুমি যতই লুকাক এভিডেন্স, পুলিশ তুমি যত লুকাও, আমরা টেনে বের করবই। আমরা সুপ্রিম কোর্টের যত বড়ই জাজ আমরা বের করব, আমরা ঘরে ঘর দেখবো। আজকে একদিন রাস্তায় জমা হলে হবে না, আমাদের প্রতিটা মা, প্রতিটা মেয়ে রাত জাগতে হবে, অন্ধকার করে নয়, আলো জ্বালিয়ে। অন্ধকারেই তো চলছে এসব। এই নেশার, মদের নেশা ভাঙতে হবে, অসভ্যতামি ভাঙতে হবে। আমরা মায়েরা দাঁড়াবো, আমরা মেয়েরা দাঁড়াবো। ছেলে আমরাও জন্ম দিয়েছি, ছেলে তৈরি করব। মা, বোন, বন্ধু সবাইকে সম্মান দিতে। মায়েরা ছেলে তৈরি করো, ফার্স্ট হলে হবে না, ডাক্তার বানালে হবে না, সমাজের ছেলে মানুষ তৈরি করো, ছেলে হোক আর মেয়ে হোক। পুলিশ তুমিও ছেলে, পুলিশ তুমিও মেয়ে, তোমারও ঘরে সন্তান আছে, তুমিও জন্ম দেবে, তোমার ঔরস থেকে একটি সন্তান জন্মাবে, তাকে মানুষ করো। এটা বিক্ষিপ্ত ঘটনা নয়, এটা সমাজের ঘটনা, পৃথিবীর ঘটনা। করোনায় আমরা যেভাবে বেঁচে এসেছি, আমাদের বাঁচতে দাও, আমাদের বাঁচতে দাও। আমার 27 বছরের ছেলে যেন সকালবেলা না বলে, মা তুমি ঠিক আছো তো, তুমি ঘুম থেকে উঠেছো তো? এটাই আমরা করতে চাই। আমরা করোনা থেকে এইভাবে বেঁচে এসেছি, আমাদের বাঁচতে দিন, বাঁচতে দিন, বাঁচতে দিন। নাম বলতে হবে না, আমরা তিলোত্তমার মা, আমরা তোমাদের মা, আমরা সন্তানের মা।